শীতের দিনে সকাল হতে না হতেই দিনটা কেমন করে যেন চলে যায় বোঝাই যায় না। দেখা যাচ্ছে অনেক কাজ থাকে সংসারে, সব কাজ করে ওঠা সম্ভব হয় না। তাই আমি আগের দিন থেকেই অনেকটা প্রিপারেশন নিয়ে থাকি যে পরের দিনটা কিভাবে কখন কি করব। বিশেষ করে সকালের নাস্তাটা যদি আগে থেকে প্রিপারেশন করে রাখা যায় বা রেডি করে রাখা যায়, বিশ্বাস করেন রাতে একটু টেনশন ফ্রি হয়ে ঘুমানো যায়। কারণ গৃহিণীদের সকালটা কিন্তু অনেক আগে শুরু হয় এবং সকালে সবাইকে ঠিকমতো নাস্তা তৈরি করে যার যার কর্মস্থলে বাচ্চাদের স্কুলে পাঠানো গৃহিণীদের কাছে অনেক বড় একটা মানসিক টেনশন। মানে আমার তো ভীষণ টেনশন হয়, কারণ আমার ছোট বাচ্চা আছে, দেখা যাচ্ছে ও যদি ঘুম থেকে উঠে যায় ওকে আবার ঘুম দিতে আমার প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো লেগে যায়। তো যার কারণে দেখা যাচ্ছে আমি যদি আগে থেকে নাস্তার প্রিপারেশন নিয়ে না থাকি আমার অনেক সমস্যা হয়, আমার ছেলেটাকে ঠিকমতো আমি নাস্তা রেডি করে খাইয়ে স্কুলে পাঠাতে পারি না। তো এভাবে যদি নাস্তাটা রেডি করা থাকে, রুটি বা পরোটা কিংবা আপনার মাঝে মাঝে বাহির থেকে বান কিনেও নিয়ে আসি, আর যেদিনকে সময় পাই সেদিনকে দেখা যাচ্ছে খিচুড়িও রান্না করা হয়। আর আগে থেকে যদি এভাবে পরোটা বা রুটি আমি আর কি প্রিপারেশন করে রাখি, ফ্রোজেন করে রাখি, দেখা যাচ্ছে আমি যদি নাও পারি আমার মেয়ের কারণে, দেখা যাচ্ছে আমার হেল্পিং হ্যান্ড অ্যাটলিস্ট আমার ছেলেকে একটা ডিম পোস্ট সঙ্গে একটা পরোটা বা দুইটা রুটি সেকে সে নাস্তাটা করিয়ে দিতে পারে। ছেলের টিফিনে কি দিব সেটাও মোটামুটি আমি আগের দিনই ঠিক করে রাখি। তো এভাবে কিন্তু সকালের নাস্তাটা ম্যানেজ হয়ে যায়। এই তো দেখুন,
গতকাল যেমন আমার মেয়ে সকালেই উঠে পড়েছে, ওর শরীরটা একটু খারাপ করছিল, তো যার কারণে আমাকে ছাড়ছিল না। আর তো রুটি করে রাখার কারণে আগের দিন রাতে আমার ছেলের নাস্তাটা আমার হেল্পিং হ্যান্ড রেডি করে খাইয়ে দিয়েছিল। তো এটা হচ্ছে অনেক বড় একটা মানসিক চিন্তা থেকে মানে রিলিজ রাখা যায় নিজেকে। তো আর যার কারণে মেয়ে সকালে একটু ডিস্টার্ব করছিল জন্য সকালের ভিডিও আর করা হয়নি। সকালের নাস্তার আগের দিনে ভাজি করে রেখেছিলাম আর রুটি দিয়ে সবার নাস্তা হয়ে গেছে। আর এই তো দুপুরে রান্নার আয়োজন, আমি দুই পাশে দুই চুলাতেই বসিয়ে দিয়েছি। এক চুলাতে নতুন আলু দিয়েই তো শিং মাছ রান্না করবো একটু ঝোল ঝোল করে, আর এক পাশে তো মশলা কষিয়ে একদম চিংড়ি মাছ দিয়ে দিলাম। একদম চিংড়ি মাছগুলো ছোট ছোট ছিল, তো আপনাদের ভাইয়া সেদিনকে বাজারে গিয়ে ভালো চিংড়ি পায়নি, তো যার কারণে একদম ছোট সাইজের চিংড়িগুলো নিয়ে আসছে। তো চিংড়ি মাছ দিয়ে আমি মিষ্টি কুমড়া রান্না করব। এদিকে আমি শিং মাছটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে এই তো আলু দিয়ে দিলাম। নতুন আলু দিয়ে যে কোনো তরকারি খেতেই কিন্তু বেশ ভালো লাগে। আর পাশ থেকে চিংড়ি মাছটাও একটু কষিয়ে নিয়ে মিষ্টি কুমড়াগুলো দিয়ে নিলাম। এখন কিছুক্ষণ কষিয়ে নেব। শিং মাছের তরকারিটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর শিং মাছটা কিন্তু একটু ঝোল ঝোল খেতে নতুন আলু দিয়ে অনেক বেশি ভালো লাগে। পাশ থেকে আমার মিষ্টি কুমড়ার তরকারিটাও কিন্তু কষানো হয়ে গেছে। এখন মিষ্টি কুমড়ার জন্য পানি দিয়ে দিলাম। গায়ে মাখা মাখা ঝোল রেখে আমি রান্না করব। আর এভাবে মিষ্টি কুমড়ার তরকারি খেতে আমার তো অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো শিং মাছের তরকারিটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। নামানোর আগে কয়েকটা কাঁচা মরিচ আর ধনিয়া পাতা সঙ্গে ভাজা জিরা গুঁড়া দিয়ে এই তো সব কিছু মিশিয়ে নাড়াচাড়া করে আমার শিং মাছের তরকারিটা হয়ে গেল। পাশ থেকে কিন্তু মিষ্টি কুমড়ার তরকারিটাও হচ্ছে। তো এখন যেহেতু সদস্য সংখ্যা কমে গিয়েছে বাসার, তাই রান্নাবান্নার আর কি পরিমাণটা অনেকটাই কমে গেছে, কারণ বাচ্চারা তো সেভাবে খেতে চায় না।
দেন রান্নাবান্না শেষ করে সংসারে আরও কিছু কাজ কমপ্লিট করে ছেলেকে আনতে গিয়েছিলাম এবং ছেলেকে আনতে গিয়ে টুকটাক বাজারও করে নিয়ে এসেছি দুই মা ছেলে মিলে। তো এই তো বাজার শেষ করে বাসায়ও চলে এসেছি, সঙ্গে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।